আজ রোববারের সকাল পুতুল কালিকা মিষ্টান্ন ভাণ্ডার থেকে এক ঝুড়ি জিলিপি কিনে এনেছিল। হ্যাঁ, কচুরি সিঙ্গাড়াও ছিল। তা কচুরি সিঙ্গাড়ার কথা তো আগেই আমরা বলেছি। বকেন্দা আজকে জিলিপির একটা জিলিপি, গরম জিলিপি তুলে নিয়ে তাতে একটা কামড় দিয়ে বললেন, শ্যামা ডবল আপ। আর জিলিপি নিয়ে চলল বকেনবাবুর বক্তৃতা। জিলিপি জিনিসটা বাইরে থেকে এসছে, এত পরিচিত আমাদের জিনিস, তবু এই জিলিপি নাকি এসছে ইরান থেকে। মেনে নিতে হবে, ঐতিহাসিকরা তো বলছেন। এখন তো শুনি আলুও নাকি এদেশে ছিল না, জানি না এদেশের লোক কী খেত। ইরানে একে বলা হতো জলাবিয়া বা জুলুবিয়া বলেই ইরানের নাম ডাক ছিল। ত্রয়োদশ শতাব্দীতে মুহাম্মদ বিন হাসান আল বাগদাদির রান্নার বইতে আমরা এই জেলাবিয়ার কথা প্রথম পাই। তখন রমজান মাসে গরিব মিসকিনদের মধ্যে জিলিপি বিতরণ করা হতো। পরে পঞ্চাদশ শতকে সংস্কৃত পুঁথিতে আমরা দুটো নাম পাই জানেন, একটা কুণ্ডলিকা আর আরেকটা জলভল্লিকা। এই দুটি নাম পাই আমরা, এবং এই দুটি নাম জিলিপিরই এই দুটো নাম। রামকৃষ্ণদেব জিলিপির নামের অন্য একটা ব্যাখ্যা করেছিলেন, বলেন আহা জিলিপি যেন অমৃতের লিপি। পেট ভর্তি হয়ে গিয়েছিল, খাবার ছেড়ে উঠে যাচ্ছিলেন। এমন সময় জিলিপি নিয়ে ঢুকলো একজন, বললেন এ যেন লাট সাহেবের গাড়ি। একে দেখে ভিড় সরে গেল, পেটে জায়গা হয়ে গেল। জিলিপির এতটাই খ্যাতি ছিল তাঁর কাছে। আচ্ছা, কুণ্ডলিকা আর জলভল্লিকা নামে যে দুটি মিষ্টির উল্লেখ পাওয়া যায় তা অনেকটা জিলিপি ও অমৃতির মতো। তবে তারও আগে জৈন সূত্রে জিলিপির বর্ণনা আমরা কিন্তু পেয়েছি। জৈন সূত্রে যে জিলিপি নেই সে কথা নয়, সেখানেও আমরা পেয়েছি। আবার বারোশো একষট্টি সাল নাগাদ লেখা রামনারায়ণ তর্করত্নের কুলীন কুল সর্বস্ব বইতে, বাবা বিখ্যাত বই, আমরা প্রায় সকলেই পড়েছি, উত্তম ফলারের মধ্যে জিলিপির উল্লেখ আছে। এইখানে যে উত্তম ফলার, মধ্যম ফলার আর অধম ফলার বলা আছে না, একদিন বলবো আপনাদের, পাগল হয়ে যাবেন ডেসক্রিপশন শুনলে। নিখুতি জিলিপি গজা, ছানা বড়া বড় মজা, ঋতেন্দ্রনাথ ঠাকুর অবশ্য অন্য মত দিয়েছেন, তার কথায় জিলিপি নয় জিলিবি। জিলিপি এসেছে জ্বালাও থেকে, অনেকক্ষণ ধরে জাল দিয়ে ঘন রস করে তৈরি করা হয় বলে এই নাম। নামে কি আসে যায় বলুন তো? আমি তো আপনাদের আগেই বলেছি, ভারতবর্ষে মানে যে কোনো ভারতবর্ষে যে কোনো জায়গাতে গেছি, কালী মন্দির বাঙালি থাকলে শিব মন্দির আর জিলিপি এই পাওয়া যায় না এরম জায়গা নেই। এই জ্বালাও থেকে হিন্দিতে জলেবি, জালাবি এবং বাংলায় তা হয়েছে জিলিপি বা জিলিপি। রামকৃষ্ণদেবেরও খুব প্রিয় ছিল আড়াই প্যাঁচের মিষ্টি। তিনি বলতেন জিলিপির গাঁটে গাঁটে রস। তবে অমৃতি কিন্তু রূপে গুণে স্বাদে গন্ধে অনেকখানি বেশি রাজকীয় তা বলা যেতে পারে, কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর যতদূর জানি অমৃতি পছন্দ করতেন না। উনি বলতেন যে এই জিলিপি বেশ হালকা, খাও মন খুশি হয়ে যাবে, আর অমৃতি একখানা খাও উরি বাপ, পেটে গিয়ে দশখানা হয়ে গলা অবধি ঠেলে উঠবে। আর হবে জিলিপিকে রোজ জাহাঙ্গীরের আহার শেষে রূপোর রেকাবিতে জাফরান দেয়া ইমার ইমরতি, একে বলা হতো ইমরতি, পরে সেখান থেকে উচ্চারণ প্রমাদে অমৃতি সাজিয়ে দেয়া হতো সম্রাট জাহাঙ্গীরকে। ওপরে ছড়ানো থাকতো পেস্তার কুচি, গোলাপ গোলাপ জল, সোনার বরণ ইমারতির প্রেমে সম্রাট এমনই মজে গিয়েছিলেন যে তার নিজের নামে তার নাম রাখলেন জাহাঙ্গীরি। এহেন জিলিপি আস্তে আস্তে কলকাতা থেকে কমে যাচ্ছে। সব দোকানে নাকি জিলিপি ভাজার কারিগর পাওয়া যাচ্ছে না। জিলিপি খাওয়ার হরেক কায়দা আছে জানেন। কলকাতায় কচুরির স্যাঙাত জিলিপি, আর দিল্লিতে সিঙাড়ার স্যাঙাত, উত্তরপ্রদেশে এক হাত সমান জলেবাও কিন্তু বিখ্যাত। বারাণসীতে দেয়া হয় ঠান্ডা রাবড়ির সঙ্গে, ঘন পেস্তা দেয়া ঠান্ডা রাবড়ি। কাশিতে আবার অমৃতির রমরমা। এরকমভাবে জিলিপি কোথাও দুধের সঙ্গে খাওয়া হয়, গরম দুধ। আর আমাদের এই বাংলাদেশে আমরা সাধারণত সকালবেলা চায়ের পাতে জিলিপিটা খাই, যেদিন জিলিপি দিয়ে জলখাবার হয়। ব্রাহ্মণ ভোজনের সময় একসময় পেশোয়ারা ব্রাহ্মণ ভোজনের সময় জিলিপির প্রতিযোগিতার আয়োজন ছিল। এখন মহারাষ্ট্রে ছ মাসের সঙ্গেই জিলিপি খাওয়া হয়। এককালে কলকাতার বিয়ে বাড়িতে যেমন ভিয়েন বসিয়ে মিষ্টি তৈরি হতো, মহাভারতের বিয়ে বাড়িতে ভিয়েন বসিয়ে জিলিপি তৈরি হতো। তবে এটা ঠিক যে এই জিলিপি তৈরির ট্র্যাডিশন আবার পশ্চিমবাংলায় ফিরে এসছে। অন্তত কিছু কিছু জায়গায় আমরা দেখছি, কিছু কিছু বাড়িতে এখন দেখছি যে ভিয়েন বসিয়ে জিলিপি তৈরি করে রাত্রিরের খাওয়া দাওয়ার সঙ্গে দেওয়া হয়েছে। তা মশাই জিলিপি, বকেনদা বললেন একটু হেসে আর একখানা জিলিপি তুলে নিয়ে, বুঝলি পুতুল, জিলিপির ইতিহাস যাই হোক, জিলিপির স্বাদে গন্ধে অনন্য। আর এই যে ঘন রস, এই রস তুই পশ্চিমবাংলার এই জিলিপি, ভারত ভারতবর্ষের সর্বত্রই জিলিপি তৈরি হয়, কিন্তু সে যেন বড় বেশি ভারী সব ব্যাপারটা। আর আমাদের পশ্চিমবাংলার এই বাংলার এই জিলিপিটা বড় আনন্দের জিনিস রে, বড় আনন্দের জিনিস। দীর্ঘশ্বাস ফেলে বললে বললেন, বাবার মুখে শোনা বিষ্ণুচরণ দাস থেকে কেনা সেই বড় এক চ্যাঙারি সিঙাড়া, কচুরি, কচুরির সঙ্গে আলু, শীতকালে ওটা খোসা সমেত নতুন আলুর তরকারি, তার উপরে শালপাতা বিছিয়ে জিলিপি, আর তলায় থাকতো এক থাবা মোহনভোগ বা হালুয়া, সেটি ফ্রি, তার জন্যে পয়সা লাগতো না। ওরে সেই সব সোনার দিন কোথায় হারিয়ে গেল, কোথায় হারিয়ে গেল। টাকায় চৌষট্টিটা বরফি পাওয়া যেত, ভাবতে পারিস? তখন ষোলো আনায় এক টাকা, ষোলো আনায় এক টাকা চৌষট্টি পয়সায়, এক পয়সা করে একটা ক্ষীরের বরফি ছিল। আর এক টাকার বরফি কিনলে তখনকার দিনে দুটো বরফি দস্তুরি, দস্তুরি মানে যে কিনতে গেছে সে পাবে ওটা, ওটা তার। যাকগে, সেসব সোনার দিন আর কোনোদিন ফিরবে না। আমরা মাঝে মাঝে আমাদের রোয়াকের আড্ডায় কথাগুলো বলবো। আচ্ছা, আজ তো হলো, সামনের রোববার। ওরে তোরা কেউ মনে করে জিলিপি আনতে ভুলিসনি কিন্তু, আনিস বাবারা, কেমন?